গত কিছুদিন পূর্বে সাংবাদিক ইলিয়াস রফিকুল ইসলাম মাদানির সাথে কথোপকথন বলতে গিয়ে এক পর্যায়ে কওমি শিক্ষাঙ্গনে ইকোনমিক্স অর্থাৎ ইসলামিক অর্থনীতির শিক্ষা মাদ্রাসাগুলিতে নাই বলে তিনি যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, তারই জবাবার্থে আজকে দু একটি কথা বলা। আমরা জানি যে ইসলামী অর্থনীতি উপরে অবশ্যই আমাদের সিলেবাসে কুদুরি, হেদায়া, শরহে বেকায়া এই সমস্ত কিতাবগুলির মধ্যে অর্থনীতির উপরে জোর আলোচনা রয়েছে। সেই সেই কিতাবগুলির মধ্যে আমরা পড়াই কিতাবুল বুয়ু, ওসর, খেরাজ, জিজিয়া, যাকাত, সাদাকাত, ফাই, খুমুস, আশুর, ওয়াকফ, আমওয়ালুল ফাজাইল এবং বাইতুল মালের সঠিক ব্যবহার, এগুলির উপর কিন্তু যথেষ্ট ধারণা দেওয়া হয়। আর কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে উল্লেখ করেছেন, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ইসলামী অর্থনীতিটা সম্পূর্ণ সুদমুক্ত হতে হবে। যেহেতু আমাদের দেশ ইসলামী শাসন ব্যবস্থার মধ্যে নেই, এই কারণে কিন্তু ইসলামী শিক্ষাবিদদের কোনো ফলপ্রসূ আলোচনা আমরা সেই আঙ্গিকে পাই না। খোলাফে রাশিদিনদের যুগে চার খলিফা যখন ছিলেন তখন কিন্তু সেই রাষ্ট্রগুলি ইসলামিক অর্থনীতির ভিত্তির উপরেই মজবুত ছিল এবং সেখানে ইসলামী অর্থনীতি মজবুত ছিল। সেখানে সারা দেশের মানুষ ইসলামী অর্থনীতির সুফল ব্যবস্থা পেয়েছেন। কিন্তু ক্রমান্বয়ে যখন জাগতিক শিক্ষার সাথে ইসলামের সুদ মুক্ত যে বিধিবিধানটা সাংঘর্ষিক হলো, তখন থেকেই অনইসলামিক কার্যকলাপের মাধ্যমে মানুষকে বৈষম্যের ভিতরে এনে ইসলামিক অর্থনীতিকে পিছিয়ে ফেলে দেওয়া হয়েছে, যার বাস্তবতা আমরা দেখাতে পারি না। আসলে তার অর্থ এই নয় যে ইসলামী শিক্ষার মধ্যে ইসলামী অর্থনৈতিক শিক্ষা নেই, বরং ইসলামী শিক্ষার প্রতিটি বইয়ের মধ্যে উশুর, খেরাজ, জিজিয়া, যাকাত, সাদাকাত, ফাই ইত্যাদি সম্পর্কে যথেষ্ট আলোচনা রয়ে গেছে, যেগুলি ইসলামী অর্থনৈতিক মৌলিক চাবিকাঠি। আর ইসলামী অর্থনীতিটা সুদমুক্ত হতে হয়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সূরা বাকারার 275 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। যে আমরা ইসলামিক অর্থনীতিটা সুদ মুক্ত হতে হবে, তবে ব্যবসা হতে হবে, ব্যবসা হতে পারবে কিন্তু সুদ হতে পারবে না। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে বলে গেছেন যে সুদ এটা এমন এক অন্যায় যেটা ক্ষমার যোগ্য। আল্লাহ তাআলা সূরা বাকারার 276 নং আয়াতের মধ্যে বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা রিবাকে নির্মূল করে দেন আর সাদাকাতকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করেন। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আল্লাহ তাআলা কাফের গুনাহগারকে আল্লাহ তাআলা কখনো ভালোবাসেন না। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আকামুস সালাত ওয়া আতুজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই যারা ঈমান এনেছে অতঃপর সৎকর্ম পরায়ণ হয় এবং নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত প্রদান করে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের জন্য আখিরাতে কোনো ভয় নেই এবং তাদের কোনো পেরেশানিও থাকবে না। অতঃপর আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের সুদ ঘুষের যদি কোনো লেনদেন থাকে, অবশিষ্ট থাকে, তা ছেড়ে দাও, তার গ্রহণ করিও না, যদি তোমরা বিশ্বাসী হও। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ফাইন লাম তাফআলু, যদি তোমরা সুদের লেনদেন করার পরও তা তোমরা আমার আইনকে প্রয়োগ করো না, যদি তোমরা তোমাদের অবস্থানের উপরেই থাকো, ফাইজানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হও। এখন ইসলামের অর্থনীতিটা হলো যাকাত ভিত্তিক অর্থনীতি। যদি যাকাত ভিত্তিক অর্থনীতি এদেশে চালু হতো, তাহলে এক বছরের ভিতরে এই বাংলাদেশ নয়, যেই দেশের মধ্যে ইসলাম যাকাত ভিত্তিক অর্থনীতি করা হবে, সেই দেশের মধ্যে কোনো দরিদ্র খুঁজে পাওয়া যাবে না। যাকাত ইসলামী অর্থনীতির অন্যতম স্তম্ভ, যা ধনী থেকে গরিবের মাঝে সম্পদ বন্টন নিশ্চিত করে, সমাজে দরিদ্রতা দূর করে, অর্থনীতিতে ভারসাম্য রক্ষা করে। সুদ অর্থনীতিতে বৈষম্য ও শোষণ নীতি তৈরি করে। ইসলামী অর্থনীতি হলে যার মাধ্যমে সারা জগৎ, দেশ ও জাতি তথা ভৌগোলিক ও সাম্প্রদায়িক সীমারেখা সংকীর্ণতা মুক্ত হবে, বৈষম্যহীনভাবে ন্যায় নীতি, সুখ শান্তি ও কল্যাণকর জীবন ব্যবস্থা সমৃদ্ধ হবে। এটা হলো ইসলামী অর্থনীতি। অতএব যারা কওমি মাদ্রাসা শিক্ষাবিদদের উপরেই তকমা লাগাইতে চান যে তারা অর্থনীতিতে মজবুত নয়, কশিনকালেও না। আমরা শুধু যাকাত ভিত্তিক অর্থনীতির ব্যবস্থা করি, আর সেটা খেলাফতকালে সম্ভব হয়েছিল। বর্তমান যুগে ইসলামী অর্থনীতির ব্যবস্থা পূর্ণাঙ্গভাবে চালু করা সম্ভব হচ্ছে না বিধায় শিক্ষাঙ্গনকে, কওমি শিক্ষাঙ্গনকে দুর্বল করে দেখার কোনো সুযোগ নেই।